সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বার্ডসাইয়ের পক্ষ থেকে আমি সাবিদ চলে আসলাম আপনার জন্য নতুন একটা পাখির ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো আছে আপনাদের পছন্দের পাখিগুলো। এই বৃষ্টির মধ্যে, ঠান্ডার মধ্যে আপনার পাখিগুলো আশা করি ভালো আছে। তো আজকে দীর্ঘদিন পরে নতুন একটা কালেকশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বেশ কিছু পাখি নিয়ে আজকে love bird, সবগুলো থাকবে আজকে love bird ভিডিওর মধ্যে ইনশাল্লাহ। তো যারা আসলে আমাদের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, আমাদের লোকেশনটা বলে দিই আমরা। আমাদের লোকেশনটা হচ্ছে মুন্সিগঞ্জ সদর, যেটা থানার পাশে অবস্থিত। মুন্সিগঞ্জ সদর থানা, এই থানার পাশে অবস্থিত আমাদের লফট। এখানে যে কেউ আসলে দেখে শুনে পাখি নিতে পারবেন। তাছাড়া কেউ কেউ যদি চান যে ডেলিভারি নেবেন, সেক্ষেত্রে ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা এবং পাখি সম্পূর্ণ টাকা আপনাদের ফুল পেড করতে হবে। সেই ক্ষেত্রে আমরা পাখিগুলো সারা বাংলাদেশে আপনার জন্য ডেলিভারি করতে পারবো। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। সেই পর্যন্ত সবাইকে বলে রাখতেছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, এরকম নিত্য নতুন পাখির ভিডিও সবার আগে তা আপনাদের কাছে পৌঁছানোর জন্য। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতেই পারতেছেন আপনারা, এখানে একটা জোড়া love bird পাখি আছে। এটার মিউটেশন হচ্ছে, ফিমেলটা হচ্ছে ব্লু কালার, blue Oppline, দেখতেই পারতেছেন বাম দিকে, আর মেলটা হচ্ছে কোবাল অফলাইন। দুইটা একটা জোড়া, নতুন একটা জোড়া ইনশাল্লাহ, এখন পর্যন্ত ব্রিডিং করে নাই, নতুন একটা জোড়া পাখিটা। তো যারা আসলে নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দ্রুত। এই জোড়াটি খুবই হাই মিউটেশনের love bird. যারা লাভ বার্ডের মিউটেশন সম্বন্ধে বুঝে থাকেন তারা অবশ্যই এই জোড়াটি প্রাইস সম্বন্ধে আইডিয়া করতে পারবেন। তা আপনারা যারা আমাদের কাছ থেকে জোড়াটি সংগ্রহ করতে যাচ্ছেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করা সম্ভব। এবং পাখিগুলোর কালার, কোয়ালিটি, সাইজ দেখেন চমৎকার, কিন্তু body fitness, colour, quality, size চমৎকার সুন্দর। এই পাখিটা যারা নিতে যাচ্ছেন দাম পড়বে আপনার জন্য অনলি 15,500 টাকা। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতেই পারতেছেন আপনারা, এখানে একজোড়া গ্রিন অফলাইন love bird পাখি আছে। এই যে এই পাখিটা হচ্ছে মেল একটা পাখি, ছেলে পাখি, গ্রিন অফলাইন। এই যে এই পাখিটা ছেলে একটা পাখি, আর এটা হচ্ছে মেয়ে ওপরেরটা। তো যারা আসলে পেয়ারটা সংগ্রহ করতে যাচ্ছেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মেল পাখিটার পায়ে ক্লোজিং করানো আছে আর ফিমেলটার পায়ে রিং নাই। পাখিটা যারা নিতে যাচ্ছেন দাম পড়বে আপনার জন্য মাত্র 10,500 টাকা। সম্পূর্ণ নিউরাল একটা জোড়া, আগে ডিম বাচ্চা করেনি, খুব শীঘ্রই কিন্তু পাখিটা থেকে আপনারা রেজাল্ট করতে পারবেন। যারা আসলে খামারের জন্য নিতে যাচ্ছেন পাখি গ্রিন অফলাইন, তারা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। পাখিটা আপনার জন্য খুবই ভালো হবে। এটা হচ্ছে মেল পাখিটা, আর মার্কিংটা দেখেন, যদিও এখানে আলো কম যার কারণে আসলে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না আসলে। ডান দিকেরটা ফিমেল, বাম দিকেরটা মেল। জোড়াটা আপনার জন্য যা দাম বলছি ইনশাল্লাহ রাখতে পারবো। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, এখানে একটা লুটিনো রেড হেড অফলাইন পাখি, লাভবার্ড পাখি ফিমেল আছে। যদি কারো লাগে নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা নিউ অ্যাডাল্ট ফিমেল, 100% ব্রিডিং করবে খুব শীঘ্রই। নিউ অ্যাডাল্ট ফিমেল, এই ফিমেলটার দাম পড়বে একদম 2500 টাকা। অনেকের আসলে বাজেট কম, কিন্তু চাচ্ছেন যে লাভবার্ড পাখি পুষবেন, সেই ক্ষেত্রে আমরা আপনাদের সবসময় সাজেশন দিব এই গ্রিন অফলাইন বা রোজি অফলাইন লাভবার্ড যেটা, এটা দিয়ে শুরু করতে। দেখতেও চমৎকার সুন্দর হয়, দেখতে বাংলাদেশের পতাকার মতো অনেকটা দেখা যায়। তো এই পাখিটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, যদি কেউ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, পেয়ারটার দাম পড়বে অনলি ফর 3800 টাকা। 3800 টাকা হলে পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব। আর পাশেই একটা জোড়া আছে, আমি যদি দেখাই আপনাদের একটু, পাশের খাঁচা কিন্তু আরেকটা জোড়া আছে। এটা ফিমেলটা হচ্ছে রোজি পিস ফেস, এই মাথা অর্ধেক লাল, এটা হচ্ছে ফিমেল, আর মেল হচ্ছে এই যে এটা রোজি অফলাইন। তো এই জোড়াটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, আমি আপনাদের দেখাই জোড়াটা একসাথে। এই জোড়াটাও একটা রানিং পেয়ার, যদি কেউ জোড়াটা নিতে চান আমাদের কাছ থেকে, দাম পড়বে 3800 টাকায়। দোনোটা পাখি প্রাইস একই। যদি কেউ সংগ্রহ করতে চান সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করতে পারবো। আপনারা যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন জোড়াটা। মাশাআল্লাহ, এখানে একজোড়া লাভবার্ড পাখি দেখা যাচ্ছে। এটা মিউটেশন হচ্ছে লাইম ফিশার লাভবার্ড পাখি। এটা হচ্ছে লুটিনো ফিশারের মতো yellow fisher, বডিটা হচ্ছে সবুজ হয়, চোখটা কালো আর হচ্ছে ঠোঁটটা লাল হয়। এই পাখিটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এই পাখিটা নিউ অ্যাডাল্ট একটা পাখি, বয়স 6 থেকে 7 মাস। যদি কেউ পাখিটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, সারা বাংলাদেশে দেওয়া যাবে। এই পাখিটার দাম পড়বে আপনাদের জন্য অনলি ফর 3500 টাকা, fixed price. Green fisher lovebird পাখি অনেকেরই পছন্দ, তো এই পছন্দটাকে আমরা লক্ষ্য রেখে আমরা আমাদের সেটআপে আরো দুই জোড়া green fisher লাভবার্ড পাখি কালেকশন করেছি। এটার মধ্যে মেলটা হচ্ছে যেটা, এটা হচ্ছে মেল পাখিটা, আর ফিমেল হচ্ছে যে ওপরের দিকে দেখতেছেন যেটা chick mask, এটা হচ্ছে ফিমেল। তো কেউ যদি জোড়াটা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার মিউটেশন হচ্ছে green fisher আর chick mask. এটা ঠোঁটটা লাল হয়, চোখটা সাদা থাকে, চোখটা মনে হচ্ছে আর্ট করা, পেন্সিল দিয়ে আর্ট করা এরকম দেখা যায় চোখটা। তো এটা হচ্ছে green fisher একটা লাভবার্ড পাখি জোড়া, এটাও একটা নিউ অ্যাডাল্ট জোড়া, আগে ডিম বাচ্চা করেনি। আপনারা আমাদের কাছে আজকে বেশ কিছু নিউ অ্যাডাল্ট লাভবার্ড পাবেন। এটা নিউ অ্যাডাল্ট একটা জোড়া, ডিম বাচ্চা করেনি। কেউ যদি নিতে চান জোড়াটা আপনার দাম পড়বে অনলি ফর 3200 টাকা। 3200 টাকা ফিক্সড প্রাইস। কেউ আসলে 3000 টাকা বলবেন না, 3200 টাকা ফিক্সড প্রাইস। কেউ যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, এখানে দেখেন একজোড়া পারবু লাভবার্ড পাখি আছে। আপনাদের কতটুকু দেখাতে পারতেছি আসলে জানি না, পাখিগুলো খুবই চঞ্চল। পারবু লাভবার্ড পাখি আছে একজোড়া, এটা জোড়া কনফার্ম আছে ইনশাল্লাহ। যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা মিউটেশন হচ্ছে পারব্লু পাইপ, এটা হচ্ছে মব পারব্লু বলে হয়তো বা অনেকে। এটা মিউটেশনটা সম্পূর্ণ আমার খেয়াল নাই বর্তমানে।
এটাকে সম্ভবত মপ পার ব্লু বলে। এটা যা আপনারা যারা জেনে থাকবেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে এটা মিউটেশন সম্বন্ধে, আপনারা অবশ্যই আমাকে জানাবেন এটা আসলে কি মিউটেশন, আমার ঠিক মনে নেই এখন। তো এই পাখিটা যদি কেউ নিয়ে যান আমাদের কাছ থেকে, পাখিটার দাম পড়বে অনলি ফর 3500 টাকা। অনলি ফর 3500 টাকা আপনারা আমাদের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করতে পারবো আপনাদের জন্য। মাশাআল্লাহ, এখানে দেখেন আরেকটা লাভবার্ড পাখি জোড়া আছে। এটা বিশেষত্ব হচ্ছে মেলটা যেটা ডান দিকে যে পাখিটা আছে এটা কিন্তু পার ব্লু পাখি মেল যেটা, এই যে মেল পাখিটা হচ্ছে পার ব্লু লাভবার্ড পাখি এটা, আর ফিমেলটা হচ্ছে albino red eye love bird. আমি একটু ভিতর থেকে আপনারা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ডান দিকেরটা হচ্ছে মেল, যেটা হচ্ছে এটা মেল লাভবার্ড পাখি, ছেলে পাখি, ফুল অ্যাডাল্ট পাখি, ছেলেটা হচ্ছে পার ব্লু আর মেয়েটা হচ্ছে albino red eye fisher. তো যারা আসলে পাখি দিয়ে ওয়ার্কিং করতে চাচ্ছেন এভাবে নিতে পারেন পেয়ারটা আমাদের কাছ থেকে। পেয়ারটা আপনার জন্য দাম পড়বে অনলি ফর 7500 টাকা। তা আপনারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। albino red eye লাভবার্ডটা কিন্তু খুবই সুন্দর, চকচকে লাল একদম, ঠোঁটটা এবং চোখটা দেখেন টকটকে লাল একদম। albino red eye love bird পাখি ফিমেল আর পার ব্লুটা হচ্ছে মেল। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, দাম পড়বে অনলি ফর 7500 টাকা। আপনারা অনেকে আমাদের কাছ থেকে albino love bird পাখির breeding pair খুঁজে থাকেন, সবসময় দেওয়া সম্ভব হয় না। তো এখানে একটা জোড়া দেখতেই পারতেছেন আপনারা, আমাদের কাছ থেকে জোড়াটা আপনারা নিতে পারেন। একটা breeding pair albino love bird পাখি, একদম চমৎকার কোয়ালিটি, সাইজ, বডি ফিটনেস সম্পূর্ণ সুস্থ আছে। তো এই যে পাখিটা দেখতেছেন এটা কিন্তু একটা breeding pair love bird, albino love bird পাখি। দেখেন চোখটা, দেখেন চোখটা খেয়াল করেন কি চমৎকার চোখ মাশাআল্লাহ। আর এটা বডি ফিটনেস এবং মেল ফিমেল 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই জোড়াগুলো আপনার জন্য দাম পড়বে 10,500 টাকা। আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন খুব দ্রুত। মাশাআল্লাহ, এখানে দেখতেই পারতেছেন এক জোড়া পাকা আম। এটা মেলটা হচ্ছে lutino fisher red eye, ওপরের পাখিটা দেখেন মেল, এটা হচ্ছে মেল। এই যে এটা একটা মেল পাখি, এটা জোড়াটার মেল। আর ফিমেলটা হচ্ছে yellow fisher. এই যে পাখিটা দেখেন, চমৎকার কোয়ালিটি দেখেন, চমৎকার সুন্দর বডি ফিটনেস, সাইজ মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর রয়েছে। যদি কেউ জোড়াটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি সম্ভব, ডেলিভারি করতে পারবো সারা বাংলাদেশে আমরা। এই জোড়াটার দাম পড়বে আপনার জন্য অনলি ফর 8,500 টাকা। আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন, দ্রুত যোগাযোগ করে পাখি জোড়াটা কালেকশন করে নেবেন আমাদের কাছ থেকে। পাখি জোড়াটা আপনারা আমাদের সারা বাংলাদেশে কালেকশন করতে পারবেন।
মাশাআল্লাহ, এখানে একজোড়া লাভবার্ড পাখি আছে, albino love bird পাখি আর lutino fisher red eye love bird পাখি। এখানে মেল যেটা, এটা হচ্ছে lutino fisher red eye, আর albino red eye এটা হচ্ছে ফিমেল। তো যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন এই পেয়ারটা। চমৎকার কোয়ালিটি, লাল চোখের পাখি। লুটিনোটা হচ্ছে ঠোঁটটা লাল এবং চোখটা লাল, আর অ্যালবিনো হচ্ছে বডি সম্পূর্ণ সাদা, মাথাটা সাদা এবং ঠোঁটটাও সাদা হয় আর চোখটা শুধুমাত্র লাল হয়। অ্যালবিনো লাভবার্ডের বৈশিষ্ট্য হচ্ছে এটা, সম্পূর্ণ শরীরটা সাদা হবে, শুধুমাত্র চোখটা লাল হবে। তো যারা আসলে জোড়াটা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন নিতে পারেন। এই জোড়াটার দাম পড়বে আপনার জন্য ফিক্সড প্রাইস অনলি ৮,৫০০ টাকা, ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ, এখানে দেখেন একটা জোড়া লাভবার্ড পাখি আছে। এই পাখিটার মিউটেশন হচ্ছে black mask love bird পাখি। এই পাখিটা মূলত ডান দিকেরটা হচ্ছে মেল, বাম দিকেরটা ফিমেল। এই পাখিটা যদি কেউ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৩,২০০ টাকা। black mask love bird পাখি অনলি ৩,২০০ টাকা ফিক্সড প্রাইস। কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন দ্রুত। আমাদের কাছে শুধুমাত্র একটা জোড়াই আছে black mask love bird পাখির। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন দ্রুত, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো আপনাদের জন্য। মেল ফিমেল 100% গ্যারান্টি সহকারে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। দাম পড়বে মাত্র ৩,২০০ টাকা। এইখানে একটা albino love bird পাখির মেল আছে, নিউ অ্যাডাল্ট ছেলে পাখি, একটা সিঙ্গেল ছেলে আছে। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। albino love bird পাখি ছেলে, এটার প্রাইস পড়বে আপনার জন্য অনলি ফর ৪,৫০০ টাকা। এটা নিউ অ্যাডাল্ট পাখি, ছেলে হয়েছে, ইনশাল্লাহ পায়ে রিং আছে, দেখে নিতে পারবেন। তো দাম পড়বে অনলি ফর ৪,৫০০ টাকা। আমাদের সেট আপে একটা breeding pair আছে, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন পাখিটা, এই যে বক্সের মধ্যে দেখতেই পারতেছেন আপনারা বক্সে। এটা ফিমেলটা হচ্ছে ডেকিনো, কালো চোখের সাদাটা, আর মেল হচ্ছে কোবাল্ট ফিশার। এই যে দেখেন পাখিটা, এই যে মিউটেশনটা দেখেন আপনারা। এটা কিন্তু অলরেডি ব্রিডিং এ চলে আসছে, আমরা নেস্টিং দেওয়া দেই নাই, পাখিটা কিন্তু ব্রিডিং করবে খুব শীঘ্রই আশা করতেছি, আমরা আশাবাদী। তো এই পাখিটা একটা breeding pair, যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে ব্রিডিং পেয়ারটা নিতে পারবেন অনলি ফর ৬,০০০ টাকা হলে, অনলি ফর ৬,০০০ টাকা হলে ব্রিডিং পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ফিক্সড প্রাইস। মেল হচ্ছে এই সবুজ কালারটা যেটা, এটা মিউটেশন হচ্ছে ব্লু ইউইং, আর ফিমেলটা হচ্ছে ডেকিনো ফিশার, সাদা কালার বডি, চোখটা হচ্ছে লাল। এই হচ্ছে পাখিটা, কেউ যদি নিতে চান আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, খুব দ্রুত আমরা আপনাদের পাখিটা হাতে তুলে দিতে পারবো ইনশাআল্লাহ। তো যোগাযোগ করবেন দ্রুত, পাখিটা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এখানে একটা green fisher love bird পাখি জোড়া দেখতেছেন আপনারা। এই জোড়াটা একটা নিউ অ্যাডাল্ট জোড়া, তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি। নিউ অ্যাডাল্ট নিউ রানিং হয়েছে ইনশাআল্লাহ। এই জোড়াটা যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে আপনার জন্য অনলি ফর ৩২০০ টাকা ফিক্সড প্রাইস।
এইখানে একটা জোড়া আছে, মেলটা হচ্ছে ব্লু ফিশার, ফিমেল হচ্ছে albino red eye. তো যারা আসলে পেয়ারটা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এটা সম্পূর্ণ ব্রিডিং একটা পেয়ার, খুব শীঘ্রই ব্রিড করবে। পাখিটা জোড়া মিলে গেছে, নতুন জোড়া দেওয়া হয়েছিল, জোড়া মিলে গেছে, ইনশাল্লাহ খুব দ্রুত এটা থেকে রেজাল্ট করতে পারবেন আপনারা। তো এই পাখিটা যারা নিতে যাচ্ছেন দাম পড়বে আপনার জন্য অনলি ফর 6500 টাকা একদম। 6500 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা জোড়া সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। পাখি দুটার পায়ে রিং আছে, যে দেখেন আপনাদের দেখাই, এই যে পাখিটা ফিমেল পাখিটার পায়ে রিং আছে আর মেলটার পাখিটার পায়ে রিং আছে। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন, দাম পড়বে অনলি ফর 6500 টাকা একদম। আজকের ভিডিও সর্বশেষ জোড়া যেটা, এটা হচ্ছে এই পাখিটা। মেলটা রেড আই অ্যালবিনো আর ফিমেলটা sorry red eye lutino fisher আর ফিমেলটা হচ্ছে albino red eye. তো জোড়াটা নিতে চাচ্ছেন, জোড়াটার দাম পড়বে আগেরটার প্রাইসই, আগেরটা পাখিটা যে প্রাইস দেওয়া হয়েছে এটারও সেম প্রাইস পড়বে অনলি ফর 8500 টাকা একদম। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন খুব দ্রুত। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আশা করতেছি সবাই ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলের ভিডিওতে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের প্রিয় বন্ধু বান্ধবের সাথে। যারা ফেসবুক থেকে দেখতে আছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং নিত্য নতুন পাখির ভিডিও সবার আগে পাওয়ার জন্য।